Qatar, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইনের আকাশসীমা পুনরায় খুলে দেওয়া হয়েছে। প্রায় ৯ ঘন্টা পর ঢাকা থেকে ছেড়ে যাওয়া ফ্লাইট চলাচলে স্বাভাবিক হয়েছে। সোমবার রাত ৩টার পর দেশগুলো তাদের আকাশসীমা খুলে দেয়। এরপর ঢাকা থেকে Doha, Dubai, Abu Dhabi, Kuwait ও বাহরাইন রুটের সকল বাণিজ্যিক ফ্লাইট স্বাভাবিকভাবে পরিচালিত হচ্ছে। মঙ্গলবার বেলা ১১টার দিকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ ঢাকা থেকে সব ধরনের ফ্লাইট চলাচলের বিষয়টি নিশ্চিত করেছে। এমন পরিস্থিতিতে যাত্রীদেরকে নিজ নিজ এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইটের সময়সূচি জানতে অনুরোধ করা হয়েছে। এর আগে সোমবার রাতে কাতারের মার্কিন ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ইরান। এরপর একে একে দেশগুলো তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। এরপর ইরান ইসরায়েলের সংঘাতের জেরে Qatar, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইন মধ্যপ্রাচ্যের এই চারটি দেশের অন্তত ১১টি ফ্লাইট তাদের নির্ধারিত যাত্রা বাতিল করে। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।